পহেলগাম সন্ত্রাসী হামলার পর পাকিস্তানকে উপযুক্ত জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে উদ্ভূত বিপদের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগামীকাল বুধবার দেশের অনেক শহরে মক ড্রিল পরিচালনা করছে। আগেই সংখ্যা 244 বলে বলা হয়েছিল, কিন্তু সূত্র অনুসারে এখন 295টি জেলায় মক ড্রিল পরিচালনা করা হবে। সারা দেশে পরিচালিত হবে মক ড্রিলের মাধ্যমে জনগণকে বলা হবে কিভাবে নাগরিক প্রতিরক্ষার জন্য প্রস্তুত থাকতে। এখন দেশের 295টি জেলায় মক ড্রিল পরিচালনা করা হবে। 2010 সাল পর্যন্ত নাগরিক প্রতিরক্ষার জন্য প্রস্তুত জেলার সংখ্যা ছিল 244টি, কিন্তু এখন তা বৃদ্ধি পেয়েছে এবং তার সাথেই আরও 51টি জেলা যুক্ত হয়েছে। এই সংখ্যাটি বৃদ্ধি পেয়েছে কারণ অনেক জেলা বিভক্ত করা হয়েছিল এবং তাদের সংখ্যা দু বা তার বেশি করা হয়েছিল, যার কারণ এখন তাদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সময়ে সময়ে এই ধরনের মক ড্রিল নাগরিক প্রতিরক্ষার জন্য দায়ী সংস্থাগুলি দ্বারা পরিচালিত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মক ড্রিল পরিচালনা নির্দেশের পর দিল্লি পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরা তাদের নিজ নিজ স্থানে এর প্রস্তুতি শুরু করেছে। সূত্র জানিয়েছে যে এর জন্য সমস্ত ডিসিপিদের প্রস্তুতির জন্য একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করতে বলা হয়েছে। সূত্র অনুযায়ী দিল্লিতে টহল জোরদার করার জন্য পুলিশ ডেপুটি কমিশনার ও ঊর্ধ্বতন পুলিশ কমিশনারদের সাথে বৈঠক শুরু করেছেন। শুধু দিল্লিতেই নয়, উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ সহ অনেক রাজ্যই মক ড্রিলের প্রস্তুতি শুরু হয়েছে।